বিপিসিএল এর 5 মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতে পাচ্ছেন যে ইনসাইড ক্যান্ডেল সেট আপ হয়েছে, বাট এই ইনসাইড ক্যান্ডেল কিন্তু এসএল করেছে। তার রিজনটা কি? যদি আপনি রিজন ভালো করে লক্ষ্য করেন যে এই জোনটায় এখানটা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ক্যান্ডেলের ভিড় রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু ক্লোজিং দেওয়ার আগে কিন্তু 2-3টে উইপ বেরিয়ে গেছে, আর সেটা হচ্ছে আগের দিনের ক্লোজিংয়ের জায়গায়। তো এখান থেকে রিভার্সাল হয়ে যাওয়ার চান্সেস অনেকটা বেড়ে যায়। আর যখনই উইপ ছাড়বে that means হচ্ছে বাইং প্রেশার বেশি আছে, আর যদি সেল সাইডে হয় তাহলে সেলিং প্রেশার বেশি আছে। তো এখান থেকে রিভার্সাল হয়ে যাওয়ার চান্সেস অনেকটা বেড়ে যায়। তো এই সব জিনিসগুলোকে খুব খেয়াল করে দেন আপনাকে কোনো ট্রেডে বসতে হবে। সেই কারণে এই ট্রেডটাকে অ্যাভয়েড করতে হয়েছে। আর তার সাথে সাথে এটা কিন্তু এসএলও দিয়েছে। ওই কারণে চার্ট নেচার অলওয়েজ আমি বলে থাকি যে চার্ট নেচার কি বলছে সেটা বোঝা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোনো মানে আপনার ট্রেড নেওয়ার আগে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পুরোপুরি ট্রেড কিন্তু আপনার এসএল করে দিয়েছে, আর তার সাথে সাথে একটা কিন্তু রিভার্সাল সেট আপ হয়েছে, সেটা হচ্ছে cup and handle set up. এখান থেকে এসএলও হতে পারে, আবার প্রফিটও হতে পারে, বাট আপনি আপনার রিস্ক ম্যানেজ করে আপনি এই পয়েন্টে ট্রেড নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখন নিচের দিকে পুরোপুরি যাচ্ছে। আর এর এসএল পয়েন্ট হওয়ার দেখিয়ে দিই, লং পজিশানে এর এসএল হওয়ার কথা হচ্ছে আপনার এই পজিশানে, যদি এর নিচে চলে যায় তাহলে সেক্ষেত্রে আপনার এসএল হয়ে গেল। তো এরকমভাবে আপনাকে রিস্ক ম্যানেজ করে চলতে হবে কোনো ট্রেড নেওয়ার আগে।